সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল, হ্যাঁ। সমান সমান দ্বিভুজ স্কয়ার, দ্বিভুজ।
এখানে চুলায় আমি একটা পাতিলে কিছুটা পানি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম সামান্য। পানিটা ঢেকে দিচ্ছি আর বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। এখানে পানিটা বলক এসে গেছে। 1.5 কাপ শুকনো চালের গুঁড়ো আমি দিয়ে দিলাম। একটু হালকা হাতে নেড়ে নিচ্ছি। তারপর এখানে আমি আবার ঢেকে দিলাম। এখানে ভালো করে আমি নেড়ে চেড়ে তারপর একটা শুকনো একটা খামির করে নিচ্ছি, যেমন আমরা রুটির খামির তৈরি করি। চুলাটা কিন্তু আমি কমিয়ে দিয়েছি। দেখেন, খামিরটা কিন্তু আমার হয়ে গেছে। আমি এখন চুলাটা অফ করে দিয়ে ঢেকে রাখছি 5 মিনিট। চুলাটা কিন্তু অফ করে দেওয়া আছে। এখানে একটা প্যান বসিয়ে আমি চুলাটা ধরিয়ে দিয়েছি। আর এখানে 1.5 কাপ ফ্রেশ নারিকেল কোড়া দিয়ে দিলাম আমি। সাথে এখানে আমি কিছুটা র পড়া খেজুরের গুড় দিয়ে দিলাম। এখানে এখন খেজুরের গুড়টা দিয়ে আমি একটা ক্ষীর তৈরি করে নেব, একটা নারকেলের পুর তৈরি করে নেব আমি।
এখানে দেখেন কিছুটা ভেজা ভেজা হয়ে গেছে। আমি এখানে সম্পূর্ণ চুলার জাল করে এই ভেজা ভেজা ভাবটা শুকিয়ে নেব। এই যে দেখেন, এখানে কিন্তু নারিকেলের পুরটা আমার হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি আর চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখানে আমি যে খামিরটা করে রেখেছিলাম ঠান্ডা হয়ে গেছে, হালকা কুসুম গরম আছে। আমি হাত দিয়ে একটু মথে নিচ্ছি। এখানে খামিরটা মথা হয়ে গেছে। এখন এখান থেকে আমি অল্প একটু ডো এইভাবে নিয়ে নিচ্ছি। একটা চপিং বোর্ডের উপর আমি একটু গুঁড়ি নিয়ে চালের গুঁড়া একটু চ্যাপটা করে নিচ্ছি এভাবে আমি। এই যে চ্যাপটা করে নিয়েছি। এখন যে আমি পুর তৈরি করে রেখেছিলাম নারকেলের পুর, আমি এখানে সামান্য একটু পুর দিয়ে দিলাম। তারপর এখানটাতে আমি চেপে মুখটা বন্ধ করে দিচ্ছি। কোনো ফাঁকা যাতে না থাকে। এখন আমি এটা একটু হাত দিয়ে চেপে আবার লম্বাটে শেপ দিয়ে নিচ্ছি। এই যে দেখেন, আর একইভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। কিভাবে আর একটা আমি বানিয়ে দেখাচ্ছি। এভাবে চ্যাপটা করে হাতে নিয়ে একটু পুর দিয়ে, নারকেলের পুর চেপে মুখটা আমি বন্ধ করে দিচ্ছি।
তারপর হাত দিয়ে একটু বোটের উপর আমি এভাবে লম্বাটে শেপ করে নিচ্ছি। এই যে দেখেন, হয়ে গেল আমার আর একটা। এই যে একইভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। দেখেন, সব পিঠাগুলো আমি তৈরি করে নিয়েছি পুর ভরা। সব পিঠাগুলো আমি এখন রান্না করতে যাব। চুলায় আমি যে নারিকেলের পুর তৈরি করেছিলাম সেখানে আমি সেই একই ফ্রাই প্যানে আমি আমি দুধ দিয়ে দিলাম প্রায় 1 কেজির মতো। এখানে আমি চিনি দিয়ে দিলাম। 1 কাপের চেয়ে একটু বেশি পরিমাণে চিনি দিয়ে দিলাম। লবণ দিলাম পরিমাণ মতো। দুটো এলাচ আমি ফাটিয়ে দিয়ে দিলাম। একটা তেজপাতা আমি ছিঁড়ে দিচ্ছি। আর সাথে কিছুটা দারুচিনি দিয়ে দিলাম। এখন দুধটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। এখানে দুধ বলক আসতে শুরু করেছে আর আমি এই পিঠাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এখানে সব পিঠাগুলো আমি কিন্তু দিয়ে দিয়েছি। এখন ভালো করে বলক তুলে পিঠাটা আমি রান্না করে নেব সেদ্ধ হওয়া পর্যন্ত। দেখেন পিঠাটা ফুটতে শুরু করেছে। আর এই মুহূর্তে আপনারা চিনিটা চেক করে নেবেন, যে যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন ততটুকু চিনি দিয়ে দেবেন। এখন এটা আমি সেদ্ধ করে নামিয়ে নিচ্ছি। পিঠাটা সম্পূর্ণ যদি হয়ে যায় একটু চেক করে নামিয়ে নেব। তা তেমন বেশি সেদ্ধ করতে হবে না, কারণ আমি খামিরটা আগে সেদ্ধ করে নিয়েছি, তাই অল্প সময়ের ভিতরেই এই পিঠাটা হয়ে যাবে। অল্প সময় এই পিঠাটা বাসায় আপনারা তৈরি করতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে আর সহজভাবেই তৈরি করা যায়।
দেখেন পিঠাগুলো কিন্তু আমার হয়ে গেছে, ঝোলটাও ঘন হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে চুলার থেকে নামিয়ে নেব। এই পিঠাটা খেতে অসাধারণ লাগে, আপনারা বাসায় খেয়ে দেখবেন তৈরি করে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এবং আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। দেখেন পিঠাটা আমি উঠিয়ে আপনাদের কেটে দেখাচ্ছি। পিঠাটা খেতে কিন্তু অসাধারণ, আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাপোর্ট করার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।